দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা নির্বাচনী পরীক্ষা দিতেছ, তোমাদের বাংলা দ্বিতীয় পত্রের যে প্রশ্নটা আছে সেই প্রশ্ন উত্তর নমুনাটা আজকে আমরা সুন্দর করে বোঝানোর চেষ্টা করব। দেখো এইখানে যে এমসিকিউগুলো আছে, 30টা এমসিকিউ, 30টা এমসিকিউ কিন্তু গুরুত্বপূর্ণ। তোমরা মনোযোগ সহকারে এমসিকিউগুলা শেষ করবা পরে। চলো আমরা আজকে ভিডিওতে সম্পূর্ণ প্রশ্ন 100 মার্কের পরীক্ষা হয়ে থাকে, 30টা এমসিকিউ 30 মার্ক 30 মিনিট সময় দেবে। এরপরে যে তোমাদের লিখিত অংশ থাকে 2 ঘন্টা 30 মিনিটের জন্য 70 মার্ক, এইগুলা নিয়ে আজকে তোমাদেরকে মনোযোগ সহকারে বোঝাচ্ছি। চলো দেখি, যে কোনো একটি অনুচ্ছেদ লিখো, মার্ক কত থাকবে? 10 মার্ক। বইমেলা, বইমেলা সম্পর্কে তুমি একটা অনুচ্ছেদ লিখবা, অথবা স্বাধীনতা দিবস সম্পর্কে তুমি একটা অনুচ্ছেদ লিখবা। এই দুইটার মধ্যে যে কোনো একটা তুমি লিখে দিবা, 10 মার্ক এখানে পাওয়া যাবা। তো সুন্দর করে লিখবা, হাতের লেখা যেন সুন্দর হয়, যেহেতু এগুলা লিখিত অংশ। ওকে, এরপরে আমরা 2 নং দেখি। 2 নংয়ে লিখছে, মনে করো তুমি খুলনা রাইসা। তো এই যে নামটা দিছে এটা হলো রাইসার একটা নাম, এটা তোমার নাম। এরপর তোমার বন্ধুর নাম হলো আলিসা। এই আলিসা রাইসা এই দুইটা নাম তোমার কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তুমি উত্তরের সময় এই দুইটা নাম ব্যবহার করতে হবে পত্র লেখার সময়। পত্র মানে চিঠি লিখতে হবে তোমাকে। তো কিভাবে চিঠি লিখতে হবে, কি সম্পর্কে? ঐতিহাসিক ভ্রমণের অভিজ্ঞতা জানিয়ে তোমার বন্ধুর কাছে কি করতে হবে, পত্র লিখতে হবে। তো এইটা লিখবা যদি ভালো লাগে, যদি ভালো না লাগে তাহলে তুমি অথবা দিয়া মনে করো তুমি এই যে 2 নংটা দেওয়া আসছে এইখানে দিছে তোমার আবেদন লিখো, আবেদন লিখো এবং চিঠি লিখো, দুইটার মধ্যে কিন্তু আকাশ পাতাল ব্যবধান আছে। আবেদন লিখতে হয় কার কাছে? হেডমাস্টারের কাছে, স্কুলের শিক্ষকের কাছে লিখতে হয়। কেন লিখতে হবে তোমাকে? অনুপস্থিতির কারণে। তুমি স্কুলে যাও নাই, অসুস্থ ছিলা, বিভিন্ন কারণে স্কুলে যাও নাই, সেটার জন্য তোমার বিদ্যালয়ের বা শ্রেণীকক্ষের শিক্ষকের কাছে কি করতে হবে, তোমাকে আবেদন লিখতে হবে। তো আবেদনও লিখতে পারো অথবা পত্রও লিখতে পারো। আশা করি তোমাকে বুঝাইতে পারছি। সারমর্ম লিখবা, কবিতা থেকে যেটা আসে সেটা হলো সারমর্ম, এখানে 10 মার্ক। আর যদি তুমি না পারো, সারমর্মটা মুখস্থ না আসে, তাহলে সারমর্ম না লিখতে পারলে সারাংশ লিখবা। সারাংশও কিন্তু সহজ হয়ে থাকে। তো সারাংশ বা সারমর্ম যেটাই লিখো 10 মার্ক এখানে পাওয়া যাবা। এগুলো কিন্তু অত্যন্ত সহজ, একটু মুখস্থ করে যাবা কষ্ট করে। এরপরে আমরা দেখি 4 নং। 4 নংয়ে আসছে ভাব সম্প্রসারণ লিখো, যে কোনো একটি 10 মার্ক। তো ভাব সম্প্রসারণ এখানে 1 নংয়ে আসছে দুর্জন বিদ্বান হলেও পরিত্যাজ্য, এটা কিন্তু অত্যন্ত সহজ, তুমি এটা লিখবা। অথবা খ নাম্বার আসছে, এই খ অথবা খ দুইটাতে যে কোনো একটা ভাব সম্প্রসারণ তুমি সুন্দর করে খাতায় লিখে দিয়ে আসবা, যাতে স্যার দেখে মুগ্ধ হয় এবং তোমাকে ফুল মার্ক দিতে বাধ্য হয়। তো এরপরে 5 নং, মনে করো তুমি রহমান, এইটার সম্পর্কে কি বলছে এখানে? সংবাদপত্র প্রকাশের উপযোগী একটি প্রতিবেদন তৈরি করতে বলা হয়েছে তোমাকে। তো এখানে কি সমস্যা সম্পর্কে লিখতে হবে দেখো, কি বিষয় নিয়ে, সেটা হলো তোমার বিদ্যালয়ে শহীদ দিবস অথবা মাতৃভাষা দিবস উদযাপিত হয়েছে, এই সম্পর্কে সংবাদপত্র উপস্থাপনের জন্য একটি পত্র লিখতে হবে বা তৈরি করতে হবে। অথবা দিয়া তুমি 5 নংয়ের প্রথম খটা পারলা না, তা দ্বিতীয় খটা লিখবা। সেটা কি বলছে, সেটা বলছে তুমি প্রতিবেদন লিখো। প্রতিবেদন কি সম্পর্কে লিখতে হবে? তোমার এলাকায় রাস্তায় দূর অবস্থা, মানে রাস্তাঘাট ভালো না, হ্যাঁ, রাস্তাঘাটে বৃষ্টির সময় কাদা হয়, ভালো না রাস্তাঘাট, সেই সম্পর্কে তুমি প্রতিবেদন লিখতে হবে। তো গেল 5 নং, 5 নংয়ে 10 মার্ক। এই যে 6 নং দেখতেছ, 6 নংয়ে কিন্তু 20টা মার্ক। 20টা মার্কের মধ্যে তুমি 15, 18, 19 যাই পাও, তুমি এমনভাবে লিখবা যাতে 15, 19, 18 এমন পাও, ঠিক আছে? তো কি লিখতে হবে এখানে? ভাষা আন্দোলন সম্পর্কে তোমাকে লিখতে হবে রচনা, অথবা মাদকাসক্তি কারণ ও প্রতিকার। প্রতিকার মানে মাদকাসক্তি, একজন মানুষ কি করে মাদকাসক্তি, হ্যাঁ, আসক্ত, তার প্রতিকার বলতে বোঝাইছে এখানে তাকে যেন মাদকাসক্তি থেকে ছেড়ে দূরে আসতে পারে সেই সম্পর্কে প্রতিকার সম্পর্কে তোমাকে লিখতে হবে। এরপরে কৃষিকাজে বিজ্ঞান, এই যে আমাদের কৃষিকাজ দেখতেছো, ধান পাট ইত্যাদি গম, এগুলা যে চাষ করা হয়, এগুলা যাতে বিজ্ঞান প্রযুক্তি ব্যবহার করার ফলে কৃষিকাজে যাতে উন্নয়ন হচ্ছে, এগুলা তোমাকে লিখতে হবে। তো কৃষিকাজে বিজ্ঞান সম্পর্কে লিখবা, অথবা ভাষা আন্দোলন সম্পর্কে লিখবা, অথবা মাদকাসক্তির কারণ ও প্রতিকার সম্পর্কে লিখবা। এখানে তোমাকে লিখতে হবে 7 থেকে 8 পেজ সুন্দর করে লিখবা, 8টা পৃষ্ঠা লিখবা, ঠিক আছে? 7 থেকে 8টা পৃষ্ঠা। আর এমনভাবে লিখবা, টাইটেল দিয়ে লিখবা। টাইটেল কি? এই যে ভূমিকা দেখো না, উপসংহার দেখো না, এগুলা হলো এক একটা টাইটেল। এই টাইটেলগুলা দিয়া লিখতে হবে, তাহলে তুমি ফুল মার্ক পাইবা। তো সুন্দর করে রচনাগুলা লিখে দিবা। আশা করি তোমাদেরকে বুঝাইতে পারছি। এইভাবে প্রতি পরীক্ষা সাজেশন পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব দিয়ে রাখো। পরবর্তী পরীক্ষা কি কমেন্টে জানিয়ে দাও, যাতে আমরা সাজেশন তোমাদেরকে এইভাবে দিতে পারি। ওকে, তো সকলকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটা শেষ করতেছি।